টেবিলটা মুছে নিয়েছি। টেবিলের উপরে একটা শুধু পাতিল আছে, ওটাতে ভাত আছে। ভাতটা আমি ছাদে দিয়ে আসবো কাকে, ইয়া পাখিরে। কাক আছে, পাখি, শালিক টালিক এরা খায়। দেখো কে বলবে এক ঘন্টা আগে বৃষ্টি হয়েছে, একের বৃষ্টি হয়েছে ঝাপসা, আর এখন প্রচুর রোদ উঠেছে। আসসালামু আলাইকুম, Madhury's Tiny World তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো ঘরের বাসি কাজ যতটা ছিল অফ ক্যামেরাতে করে নিয়েছি। এখন বাজে সাড়ে নটা। তো তারপরে কাব্য হাসবিলের জন্য এখন আমি নুডলস করে নিয়েছি। এখন আর মনে চাচ্ছে না রুটি টুটি এগুলো বানাই, আর আটা ময়দা নেই, তো মাছ টাছ কোনো কিছু নেই বাজার। তো এখন ভেবেছি যে ওদের নাস্তা করিয়ে পরে ওদেরকে নিয়ে যাব একটু বাজারে, দেখি বাজারে যে কয়টা মাছ কিনে নিয়ে আসি। বেশ অনেক দিন হলো মাছ কেনা হয়নি, তো এখন যাবো। দেখো প্রেশার কুকারে ডাল রাতে রান্না করেছিলাম, সেটা গরম করে নিচ্ছি। তারপরে ম্যাগিটা হয়ে গেছে করা, এই তো ওদের জন্য রেডি করি, ঠান্ডা হোক উঠিয়েই খেয়ে নেবে। ম্যাগি আমিও একটু খাবো, কারণ আমার জন্য আবার এক্সট্রা কী বানাবো এখন। আমি অল্প একটু খেয়ে একটু পানি খাবো, জাস্ট একটুকু এটুকু আমি খাবো। এখানে দুই প্যাকেট নিয়েছি, দুই প্যাকেটই যথেষ্ট হয়ে যায়। ফ্রেন্ডস, আমি কিচেন রুমে বসেই খাচ্ছি, কারণ চুলোর উপরে খাবার আছে তো। আমি যদি এখান থেকে চলে যাই না সুপার রুমে, তাহলে দেখা যাবে খাবারটা নষ্ট হয়ে যাবে। মানে ডাল, প্রেশার কুকারে ডাল রান্না করলে ডালটা ভীষণ গাঢ় হয় তো, তো একটু নাড়াচাড়ি না করে দিলে না নিচে লেগে যায়, পুড়ে যায়। ডালটা বলক উঠলে নামে আর চা বসাবো। ম্যাগি আমার পছন্দ না, কিন্তু কি হয় এই কষ্টের ভয়ে খেয়ে নেই। ইচ্ছা করছে না এখন রুটি বানাতে, এত গরম। মানে ইয়া সাতটার সময় বৃষ্টি হয়েছে, আটটার সময় ফুল রোদ, এখন আবার সাড়ে নয়টা বাজে, এখন হালকা হালকা মেঘ করছে।
আমার কাপড় চোপড় রাতে ধুয়ে দেই তো অনেকটাই শুকিয়ে যায় বাতাসে, তো অসুবিধে নেই, কাপড় শুকনাই আছে, ওয়াশরুমেও কোনো কাপড় নেই, থালা বাসন নেই জমানো। তারপরে ঘরটার তো ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন মাছ কিনবো, মাছ কিনে এনে কাটাকাটি করে রান্না করব। আর কিছু জিনিস আছে, ওই তো রসুন পেঁয়াজ ওগুলো আর আদা ফ্রিজে, তো ওগুলো সব আমার কুচি কাচি করে তারপরে ব্লেন্ড করতে হবে। বড় কাজ এটা পড়ে আছে। ফ্রেন্ডস, এখানে বসে এখন চা খাচ্ছি, রোদ উঠেছে, এত ভালো লাগে রোদ উঠলে, একদম ঠিক। কাব্য মাসবিল উঠো, কখন থেকে ডাকছি এখন উঠে না। আচ্ছা, আমার এত মগ আছে না কাপ, এই দেখা যায় যে এই কাপই ধরা হয় আমার, মানে হ্যাঙ্গারে কাপ ঝোলানো থাকে, পরে মনে থাকে না যে আমি একটু ভালো কাপে খাই। এই কাপ দুটো আছে, এই কাপ অনেকগুলো ছিল, কাপও ভেঙে ফেলেছি, তো দুটো কাপ আছে। এখন ঘুরে ফিরে দেখা যায় এই কাপে আমার চা খাওয়া হয়ে যায়। এত ভালো ভালো কাপ কিনেছি, অথচ কাপগুলো বেরও করি না, ধরিও না, বের করা আছে জাস্ট মানে কেন যেন ভুল এই কাপই ধরা হয়। চা বানানোর আগে মনে করি যে আজ নতুন কাপে বিভিন্ন কাপে চা খাবো, হয় না, মনে থাকে না। ফ্রেন্ডস, ভাতটা বসিয়ে দিয়েছি, ডালটা তো গরম করে নিয়েছি। আর ওখানে এখন বাজার করতে যে যাব, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, একটু লেটে যেতে হবে কারণ এখানের বাজারটা একটু দেরিতে বসে। ভেদরগঞ্জ যাব না, ভেদরগঞ্জ গেলে আমার বেশ কিছু টাকা মানে অটোতে লেগে যাবে, এজন্য ভেবেছি কাছে আজকে বাজার বসবে, আজ সোমবার কাছের বাজারে যাব। যেতে দশ টাকা আসতে দশ টাকা লাগবে, আর ভেদরগঞ্জ গেলে একশো টাকা শেষ হয়ে যাবে। আর বাচ্চাদের বায়না, এটা ওটা তো আছেই, এটা ওটা চাবে।
আম্মু, আমার chocolate flavour ice cream, chocolate ice cream.
হুম, S, chocolate flavour ice cream ঠান্ডা না বাবা, আইসক্রিম খেতে হবে না শোনো।
গরমের দিন কিনে দিবি?
আচ্ছা, আর খেতে চাইলে দেবো না, যাও।
গরমের দিন তো আইসাই বাসে, আজকে আমি খাবো, আজকে আইসক্রিম খাই যাবো না, আজকে আমি খাবো না।
ছাতা উঠাও। বৃষ্টি কি হয়েছে একটু?
হয়েছে কাবু দিচ্ছে, আমি বুঝতে পারিনি।
হুম, যাও এবার, এবার রেখে দাও, এভাবেই থাকুক, শুকায় যাক ছাতা, ছাতা ভিজা, ওই যে কাপড়টা বেশি ভিজা। হুম, এখানে না, এখানে না, তোমাদের রুমে নিয়ে যাও।
আমার
মাসবিল একটু লেখো তো এখন বাবা, যাবো আরো পরে, একটার সময় যাবো, এখনো বাজার মেলে নাই।
না না,
হ্যাঁ এই নভেরা নাই, এই জন্য এই দুইটারে আমার সঙ্গে করে নিয়ে যেতে হয়। হয়তো একটু পরে যাবো, এখন আমি একটু মাথায় মেহেদি লাগাবো, মেহেদিটা শুকাক তারপরে হেজাব পরে যাব।
বসছি পড়াশোনা না করে একটা বাটন নিয়ে বসে, বাটন করলে সে দেখবা না, বসে না বাটন না, বাটন ফোন না বস দেখবা।
ফ্রেন্ডস, এই কাজের থেকে মাংস কিনে নিয়ে এসেছি, এখন মাংসটা রান্না বসিয়ে দিচ্ছি, পরে মাছ কিনতে যাবো। এখনও মাছ বসেনি তো এজন্য। ফ্রেন্ডস, আমার রান্না করা শেষ, জোরে আজানও পড়েছে, আমি গোসলে যাব, তারপরে এসে কাব্য মাসবিলকে খাওয়াবো, নিজে খাওয়াবো। ফ্রেন্ডস, আমার লাঞ্চ রেডি, খাওয়া শুরু করে দিয়েছি।
দেখ দাঁড়া,
এক পিস মাংস নিয়েছি আর হলো দুই পিস আলু নিয়েছি, এক পিস খাওয়া হয়ে গিয়েছে। আর এই তো ভাত, ডাল আছে, আমি ডাল খাবো না।
বেশি বড় বড় বড়
এখন খেয়ে ওদেরকে ভাবছিলাম একটু ঘুম পাড়ায় দিই, খাওয়ানো হয়ে গেছে ওদের আরো আধা ঘন্টা আগে, চেষ্টার পরেও ঘুমায় না। তো এখন আমি যাব একটু বাজারে, কবুতরের খাবার নেই, আমাদের মাছ নেই, সবজি নেই, ওগুলো আনতে যাবো। কাছে আজকে বাজার, সেখান থেকেই করবো।
শুধু
খাবো মাছ বিল আমার প্লেটের খাবার না খেলে আর হয় না, খাবেই খাবে। কীভাবে আছে খাবা? বাদ দেবো?
তো খাইবো হ্যাঁ আবার খাবি? হ্যাঁ
আমার না না গম
হ্যাঁ গো।
মাছ নিয়েছি, এখন গম নেব। এগুলো এগুলো কি বাবা? এটা কি চুইংগাম? চুইংগাম খেতে হবে না, না না না, চুইংগাম নিও না, অন্য কিছু নাও, অন্য কিছু নাও।
না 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 মামা মামা
ইয়াল্লা, এই যে পড়ে যাবি, পড়ে যাবি। একটা করে নাও, একটা করে নাও আব্বু, দুইটা, মাত্র দুইটা নাও, দুইটা নাও।
আমার দেখা
বাজার করা শেষ, বাড়িতে যাচ্ছি এখন।
ফ্রেন্ডস, বাড়িতে যেয়ে মাছ কেটে ধুয়ে ফ্রিজে রাখবো, তারপর বাচ্চাদের ঘুম পাড়াবো, নিজেও একটু রেস্ট নিব।
তাঙ্গু তাঙ্গু তাঙ্গু।
তো আজ এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।